আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একজন অলস প্রকৃত মানুষের গল্প। সেটা হলো আমার বোন, মানে সে হলো আমার বোন, আমার আপন ছোট বোন। যখন ওকে কোনো কিছু বানানোর কথা বলা হয় তখন ও ডিরেক্টলি না করে দিবে যে আমি পারবো না। অথচ যখন জিনিসটা মানে যে কোনো খাবার রান্না করা হবে, রান্না শেষ হলে ওই সবার আগে টেস্ট করবে খাবারটা। তো যাই হোক, আজকে ও কিভাবে যে তার মন চাইলো যে আমাদেরকে কিছু একটা স্ন্যাক্স বানায় খাওয়াবে সেটা আল্লাহই জানে। তার মন চাইলো আজকে আমাদেরকে নুডলসের পাকোড়া করে খাওয়াবে। তো প্রথমেই সে ম্যাগি নুডলসে আমাদের বাসায় সবসময় অ্যাভেলেবেল থাকে, কারণ আমার ছোটো ভাই মানে এই নুডলসটা খুব পছন্দ করে। আর আমরা দুই বোনও মাঝে মাঝে কোনো কিছু খাইতে ইচ্ছা করলে রাত্রেবেলা এই একটা জিনিসই থাকে কমন, যেটা আমরা খাই সবসময়। নুডলস খাই, পাস্তা খাই, স্প্যাগেটি মাঝে মাঝে বানায় করে খাওয়া হয়, কিন্তু বেশিরভাগই এই নুডলসটাকে স্যুপ নুডলস করে খাওয়া হয় আমাদের বাসায়। তো যাই হোক, এখানে ও প্রথমে নুডলসটা সিদ্ধ করে নিল, তারপর কিছু আলু সিদ্ধ করে নিল। আজকে নুডলস আর আলু দুইটাকে একসাথে মাখায় তারপর মানে পাকোড়াটা বানাবে। তো এর ফাঁকে আবার কারেন্ট চলে গেছে। এই যে দেখেন ওর ছোট পড়ার ল্যাম্প যেটা আছে ওইটা দিয়ে আমি মানে কাজ চালাইতেছিলাম তখন, মানে ভিডিও করার জন্য জাস্ট এতটুকুই। আমি আপনাদেরকে বলি আজকে ও পাকোড়া বানাইতে কি কি লাগতেছে। ওইখানে আলু, তারপর হলো যে সিদ্ধ নুডলস, তারপর পেঁয়াজ, কাঁচামরিচ, তারপর ধনেপাতা, একটা ডিম, নুডলস, মানে উপরে যে লেয়ারটা দিবে সেটার কারণে নুডলসটাকে গুঁড়া করে নিছে একটা নুডলসকে। আর যদি আপনাদের নুডলসে ভালো না লাগে তাহলে আপনারা এখানে ব্রেড ক্রামও ইউজ করতে পারেন। তো এখানে ও লাস্ট ফিনিশিং যে মশলাগুলো সব একসাথে দিয়ে তারপর ভালো করে মাখায় নিচ্ছিল, মানে মশলা, তারপর কাঁচামরিচ, ধনেপাতা, পেঁয়াজ সব কিছু দেওয়ার পর পর মানে এই যে এটা ছিল এরকম। তারপর ও গোল গোল করতেছিল, প্রথমে একটু হাতে তেল ব্রাশ করছে, সরিষা তেল ব্রাশ করে তারপর করতেছিল। তো আমি বললাম যে তোর এইসব নাটক না করে দে, আমি তোকে হেল্প করি। তারপর বলছে যে চল তাহলে একটু হেল্প করে দে। পরে আমি নিজে ওরে হেল্প করে এগুলো বানাইতে সাহায্য করলাম। এই যে এতগুলো নুডলসের পাকোড়া হয়েছিল সেদিন, এই দুইটা আলু আর দুই প্যাকেট নুডলস দিয়েই। ও হ্যাঁ, ও আর একটা মশলা দিয়েছিল, সেটা হলো ম্যাজিক মশলাটা দিয়েছিল, দিয়ে তারপর মাখাইছে। মাঝখানে যদিও আমি একটু লবণ টেস্ট করছিলাম, দেখলাম যে না মোটামুটি ভালোই হয়েছে। যেটা টেস্ট, যেটা ভাজি বললে যেটা এরকম হবে আমি বুঝতেই পারতেছিলাম যে না খাবারটা আজকে আসলে মজা করে বানাচ্ছে। তো যেই নুডলসটা গুঁড়া করে রাখতেছিল, প্রথমে ডিমেও চপগুলোকে কোট করে তারপর এখানে কোট করতেছিল। এই যে এরকম করে কোট করতেছিল চাইপা চাইপা যেন খুলে না যায়। তারপরে যখন নুডলস একটা শেষ হয়ে গেছে, তারপরে বললাম যে চল বাকি যেগুলো আছে সেগুলোরে ব্রেড ক্রামে আমরা কোট করি। তো সেম প্রসেসে আমরা বাকিগুলোকে ব্রেড ক্রামে কোট করে নিলাম।
তো আজকে দুই রকমের পাকোড়া হবে। এই যে দেখেন, দেখতে কেমন ইউনিক লাগতেছিল। আর সাথে সাথে ভাজার প্রসেসিংও চলতেছিল। এখানে তেল গরমে বসাইছিল ও, তো ও নিজে নিজেই করতেছিল, আমি জাস্ট একটু হেল্প করতেছিলাম, কারণ আগে বলছি যে এসব কাজে ও অভ্যস্ত না। তো জাস্ট আমি ওই দিতেছিল, আমি ক্যামেরাটা সেদিন হাতে রাখছিলাম। ওই সব কিছু করে তারপর সব রেডি টেডি করে আমাকে জাস্ট খাওয়ার জন্য সেদিন দিছিল, যে বলে যে তোরা তো প্রতিদিনই বলোস আমি কিছু করি না, সেজন্য আজকে তোদেরকে এটাও করে খাওয়ালাম। তো ও প্রথম ভুলটা কি করছিল এখানে আমি বলি, মানে ও ভুলটা করছিল সেটাই যে মানে এক পাশ ভাজার আগে ও উল্টাই দিতে গেছিলো, তখন মানে এক পাশ নরম থাকার কারণে কিছু খুলে গেছে, এতটুকুই জাস্ট। কিন্তু পরেগুলো আবার ঠিকঠাক করেই করছে। তো এখানে ওগুলা ভাজার সাথে পাশাপাশি ও আমারে বললো যে আপু তো এগুলো তো ভাজা হচ্ছেই, তুই এক কাজ কর একটু মাঠা বা লাচ্ছি বানায় ফেল, কারণ বাসায় তো আমাদের সবসময় দই থাকেই। তো আমি বলছি ঠিক আছে ওকে, যেহেতু গরমও পড়ছে এইটার সাথে খুব ভালোই লাগবে। আর এটাই ছিল যে আমাদের যে সেদিন গ্লাসগুলো আনছিলাম ওইগুলো ব্যবহার করার একদম পারফেক্ট টাইম, কারণ মামনি কিছু বলে নাই সেদিন। তো এখানে যে আমি দই দিয়ে তারপর মাঠা বানাইলাম, মাঠা বা লাচ্ছি যেটাই বলেন, আমি এখানে মিষ্টি দই দিয়ে বানাইছি আজকে। আর আমার চ্যানেলে মাঠার রেসিপি দেওয়া আছে, অবশ্যই আমার চ্যানেলটা ঘুরে আসবেন, দেখতে পারবেন। তো এখানে আমি এখানে হাফ লিটারের মতো হয়েছিল আমার, আর প্রত্যেকটা গ্লাসে একদম ইকুয়াল সমান করে আমি সব কিছু দিয়ে মানে সবাইকে সার্ভ করলাম। আর এই যে দেখেন, বিশ্বাস করেন জিনিসটা আসলে খাইতে খুব মজা হয়েছিল, মামুনিও খাইলো, উপরে খালামনি ওরা সবাই খুব ভালো বলছে। যাই হোক, বহুদিন পরে বোনের হাতে একটা রেসিপি খায়া নিজের একটু মানে খুবই ভালো ভাগ্যবান মনে হচ্ছে, কারণ আমার বোনও আমাকে কিছু বানায় খাওয়ায়। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন কার কার ছোটো বোন আমার ছোটো বোনের মতো স্বভাব। তো আশা করছি ভিডিওটা আপনাদের কাছে খুব ভালো লাগবে। আল্লাহ হাফেজ সবাইকে।